ওই বাবা, এত মোটা, এত বড়, আর এরকম মোটা। আমার তো এই জিনিসটাই তো দরকার। আমি তো এমন জিনিসই খুঁজতেছি কিন্তু পাই না। আজকে যখন পাইছি তাহলে ছাড়ন যাইতো না। ইস, এ জিনিসটা একটা ও মা,
দেখ বাবু, আমি পেশাব করবো না, গলা করে দিবে না।
আরে গলা যদি কাশিয়ে দিতাম তাহলে আপনার ওই সুন্দর জিনিসটা দেখতে পারতাম না, বুঝেন না?
বাহ, এই দেহার নাকি গলা করে দেওয়া যাবো না।
না।
একটা লোক পেশাব করে বসে, দেহার নাকি একবারে খুব ই করে হয়েছে।
শোনেন, আমি এলো সারা গ্রাম ধরে ঘুরি, কিলে জানেন, দেহি কেউ একটু প্রস্রাব করছে ওই জিনিসটা দেখালে, কারণ আমার ঘরে না একটুকু একটা জিনিস আছে, ওইটা দিয়ে আমার চলে না। কারণ আমার জায়গাটা হলো ধরেন এত বড়, আমার জিনিসও লাগবে এত বড়। আমার ওই জিনিসটা আবার আমার লেগে পারফেক্ট আছে। যদি কিছু না মনে করেন তাহলে একটু ধার হিসেবেই দেন না।
আর এটা ধার দেওয়ার জিনিস।
তার কি একবারে তোর কিনে।
থাকো, আমি যাই গা।
এই শোনেন শোনেন শোনেন, থাকো জানগা, আপনারও লাভ হবো আমারও লাভ হবো, একটু বুঝে দেখেন না।
তাহলে তুমি চাইতেছো এটা তোমার লাগবো?
হ লাগবো, মানে একবারে 100 100 লাগবে।
আহা, তোমার যে লাগবো তুমি সাহস করতেছ, তুমি মানুষ হইলে একটুখানি শরীরে নাই গোস্ত, হ্যাঁ ওটা তো অনেক বড়, একবারে ফাইটে চিরে যাবো, তুমি ওটা লোড নিতে পারবে না।
আরে দূর, কি যে কন্যা, আমি তো ওইরকম জিনিস লোড নেওয়ার জন্যই তো অপেক্ষা করি, কারণ আমার ওই ছোট জিনিসে কিছু হয় না, মনে হয় কি মানে কর মতন না। আমার জিনিস লাগবে এত বড়, কারণ আমার জায়গাটাই এত বড়, বুঝছেন? আর লোডের কথা, আমি এরকম ছোটখাটো চিকনা চাকনা হইতে পারি, কিন্তু যাই দেখেন লোড বেশি নিতে পারবো।
পারবা তো?
আবার জিগায় পারবো না মানে?
আবার শিক্ষার মিক্ষার দিও না।
না, দেখবেন আপনি শিক্ষা দিবেন আমার বদলে।
হায় হায়, কি কয়, আমার এটা নেওয়ার নাকি অজ্ঞান জায়গা, আর তুমি কইতেছো আমি তো শিক্ষার দেবো।
হ্যাঁ
আচ্ছা নেও দেখি তোমার কত বড় গাতা, গাতার মধ্যে আগে এটা দিয়ে দেখি।
আচ্ছা আচ্ছা, তো কই দিবেন? এনে দিলেই তো বল।
হ্যাঁ, গাছের গাছের হাতে এলান দাও খাড়া থেকে।
এখন আপনি কি সামনে দিয়ে দিবেন না পিছন দিয়ে দিবেন?
আরে পিছন থেকে কেমনে তুমি সামনে দিয়ে তো গুলো আরবে না, আবার পিছন দিয়ে তুমি কেমনে?
দূর যা, কি যে কন্যা, তাহলে আর ওরকম জিনিস দেখলাম কি লেগেছে, দিয়ে দেখেন আগে। নেন নেন দেন।
হয়েছে, শান্তি হয়েছে।
শান্তি মানে সেরকম শান্তি হয়েছে কি দাঁতে লাগলো না?
না, দেখলাম যে তোমারই পাওয়ার আছে।
হ্যাঁ, পাওয়ার আছে মানে খালি ছোট আর চিকনা চাকনা দেখলেন, এই চিকনা শরীরে জোর আছে।
না, মানুষ যেবার দেখলাম তাতে দেখলাম যে না তোমার গাতায় বড়ই আছে।
হুম,
তাহলে যাও গা, পরে আবার আইসো, আবার ভরে দেবনি।
আচ্ছা আচ্ছা,
আমার এটা না ভরার মতো মানুষ পাই না, এটা লোড কেউ নিতে পারে না।
ও ও আমি তো নিতে পারি। এবার আপনি আমার লেগে অপেক্ষা করেন, আর আমি আপনার অপেক্ষায় থাকবো না, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে,
যাই, জায়গাটা একটু ধুয়ে ফেলে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি।
প্রতিদিন এই পুকুর পাড়ে আইসো, আমি এখানে প্রতিদিন।
প্রতিদিন আপনি প্রতিদিন দিবেন আমারে?
হ্যাঁ হ্যাঁ,
আরে বাবারে, কয় কি, আমার প্রতিদিন না প্রতি সেকেন্ডেই দরকার আছে।
আচ্ছা যাও, দুই আগে ফ্রেশ হও গা।
আচ্ছা যাই, আচ্ছা আপনি ভালোভাবে থাকেন।
বাবারে বাবা, মানুষ নাই একটুখানি গাতা কত বড়, এত বড় গাতা। হ্যাঁ,
বাড়ির কামলাটা যে কইতা হে, আগে খুঁই জানি বাড়ির কামলাটা রে। এই বলতার করে বলতা, তুই খাটের মধ্যে কামড় বার পারস না, তুই বাইরেও কামড় পারস না, তুই কি হয়ে খাবি? হ্যাঁ
আমি তো কাম করতেছি,
কাম করতেছি, তুই কি কামটা করতেছস?
এই ময়লাগুলো পরিষ্কার করতেছি।
তুই ময়লা পরিষ্কার করছিস, আমি যদি ময়লা জায়গাত ময়লা ঠিকই রয়ে গেছে। হ্যাঁ
আসলে আপনি আমাকে দেখতে পারেন না।
আমার জামাই দেখে যায়, এটার লাগে তোরা সুযোগ পাইছস না, তোর ঘরে মাথায় তুলে লাইছি বেশি, আর তোর বেতন দি কি এর লাগিয়া?
আচ্ছা যান, আমার আর ভুল হইব না, আমি কাম
ভুল হবে না, তুই এই যে এতগুলা জিনিস এবার ফালায় রাখছস, পরিষ্কার করস না, পরিষ্কারটা কেন করবো? হ্যাঁ আমি করুম
পরিষ্কার কর্ম দিয়ে না আইছি।
পরিষ্কার করবো তো কাম তো দেখি তুই আতে বা গুটাই লেবে রিসস।
হাত গুছা না বলছি, সয়ে দেন না কিছু না, খালি এবার দাঁড়িয়ে দেন।
আরে তোরে যে বাড়িতে বাইর করি না, এটাই তোর ভাগ্য।
হ্যাঁ বুঝি তো, আপনি যে কি আমি বাড়িতে বার করবেন না, সেটা আমি জানি। আমি জানি।
এই তুই তোর মতো কাম কর।
আচ্ছা করতেছি।